গিটার বাজাতে খুব পছন্দ করতো, কিন্তু গিটার শিখেও নাই। ইউটিউব দেখে দেখে খুব সুন্দর গিটার বাজাতো। ওর শখ ছিল যে নিজের একটা মিউজিক ব্যান্ড খুলবে। আর সবসময় বলতো যে ও চাকরি করবে না, ও বিজনেস করবে। তো আর ফুটবল খেলতে খুব পছন্দ করতো। মানে ওর ফুটবল ওর জান ছিল, গিটার আর ফুটবল এই দুইটা। মানে ও খাওয়া দাওয়া ভুলে যেত খেলার জন্য। তো ইচ্ছা ছিল যে ও যে একটা মিউজিক একটা ব্যান্ড খোলার কথা। তো আমিও ওকে অনেক সাপোর্ট করতাম যে ঠিক আছে, পড়াশোনা শেষ করো, এদিক থেকে আমিও মিউজিক শিখাতে দিব।
হুম।
তো আর তো শিখাতে দিতে পারলাম না ওকে।
মিউজিশিয়ান হওয়ার ইচ্ছে ছিল।
হ্যাঁ, ওর নিজস্ব একটা ব্র্যান্ড খোলার ইচ্ছা ছিল, মিউজিক ব্যান্ড।
আচ্ছা। আপনাদের স্বপ্ন কি ছিল তাকে নিয়ে?
আসলে ওর স্বপ্নই আমার স্বপ্ন ছিল। আমি ওকে কখনো প্রেশার করতাম না যে তোমাকে এটা হতে হবে, তোমাকে ওইটা হতে হবে। ও এসএসসিতে সায়েন্স নিয়ে পড়ছে, ও যেটা মনে করছে আমি সায়েন্স নিয়ে পড়বো, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কমফোর্ট ফিল করো সেটা নিয়েই পড়ো। ইন্টারে গিয়ে ও আমাকে বলছে আম্মু আমি কমার্স নিব। আচ্ছা ঠিক আছে, তুমি যদি মনে করো যে তুমি কমার্স নিয়ে পড়তে তুমি ভালো লাগবে, ঠিক আছে পড়ো। আমি কখনো ওকে প্রেশার দেইনি এবং পড়াশোনার বিষয়ে আমি ওকে প্রেশার দেইনি। ও হয়তো 10-15 মিনিট পড়তো, এজন্য অনেক বকা খেত আমার কাছে, কিন্তু দিন শেষে ওর রেজাল্ট অনেক ভালো করতো। তো সেই কারণ থেকে আমি ওকে কখনো প্রেশার দিতাম না পড়াশোনার বিষয়ে।
আচ্ছা, এই যে বন্ধু-বান্ধবগুলো, ওর যে বন্ধু-বান্ধব, তাদের এখন কি অবস্থা বা তারা কিভাবে তাকে গ্রহণ করে বা তাকে কতটা মনে রাখছে?
ওর বন্ধু বান্ধব তো সবাই অনেক অনেক ভালো, অনেক ভালো। ওকে সবসময় ওরা স্মরণ করে। ওই যে ওর যাদের সাথে ফুটবল খেলে, ওরা হচ্ছে একটা টিম ছিল ফুটবলের। তো ওরা কয়দিন পরেই ওদের টুর্নামেন্ট ছিল। এই মাসের শেষেই সবার পরীক্ষা শেষ হতো। তো তখন একটা টুর্নামেন্ট ছিল ওদের, তো সবাই মিলে জার্সি বানিয়েছিল। তো আহনাফ তো এখন আমাদের মাঝে নেই, তো এই কারণে ওর নাম দিয়েই ওর ছোট ভাইয়ের জন্য ওরা জার্সিটা তৈরি করে দিছে। কালকে ওর ছোট ভাইকে ওরা জার্সিটা দিয়েছে। যে নামটা আমরা চেঞ্জ করি নাই, নামটা আহনাফেরটাই রাখছি, কিন্তু জার্সিটা তোমার সাইজেই করা হয়েছে। তো এই এলাকার সবাই আমার ছেলেকে অনেক আদর করে, অনেক। মানে আমি নিজেও এত বুঝি নাই যে এত লোক ওকে এত পছন্দ করতো, এত আদর করতো। এলাকার এমন কোনো আঙ্কেল, বাড়িওয়ালা আঙ্কেল নাই বা মুরব্বি নাই যে এসে চোখের পানি ফালায় নাই ওর জন্য।
তো আমার ছেলেটা অনেক লক্ষ্মী ছিল। কোনো চাহিদা, এই ১৭ বছর বয়সে ওর একটা ছেলের যেরকম মানে এই বয়সটায় একটা যেমন চাহিদা থাকে, আমার ছেলের সেই চাহিদা ছিল না। কখনো বলতো না, আম্মু ৳১০০ দাও, আম্মু ৳৫০০ দাও, আম্মু ফ্রেন্ডদের সাথে এদিকে যাব ওদিকে যাব, না। ওই যদিও টাকা কোনোদিন চাইতো ১০ থেকে ২০ টাকা, তাও একটু ফুচকা খাবে। ফুচকার খুব পাগল ছিল।
কলেজ কেমন গুরুত্ব দিচ্ছে তাকে? আমরা একটা ছবি দেখেছি যে
কলেজ থেকে তো ও অনেক সাপোর্ট পাচ্ছে, অনেক সাপোর্ট। মানে ওর টিচাররা যেরকম, ওর ফ্রেন্ড সার্কেলরাও সেরকম, এবং কলেজের যে প্রাক্তন স্টুডেন্টগুলা তারাও খুব আদর, খুব ভালোবাসা তার প্রতি দেখা মানে ইয়া করতেছে।
আচ্ছা, পরীক্ষার হলের যে ছবিটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, এটা মানে কি হয়েছিল, কিভাবে কি করেছিল তারা একটু বলবেন?
এটা আমরা মানে যতটুকু শুনেছি যে স্যার, প্রিন্সিপাল স্যার এবং হচ্ছে ওখানে আরেকজন ছিল, ওর ক্লাস টিচার, তারপরে আরেকজন বোরহানউদ্দিন স্যার, ওনারা মিলে আর ওর সহপাঠীরা মিলে এটা করেছে যাতে ওর যে সহপাঠীগুলা মানে সে ফিলটা না করতে পারে যে আহনাফ ওদের মাঝে নাই, ওরা যাতে ওইভাবে মন দিয়ে পরীক্ষাটা দিতে পারে যে আমার বন্ধু তো আমার পাশেই আছে।
এই যে আহনাফ যাওয়ার মোটামুটি ৩৯-৪০ দিন পার হয়ে গেল, ৪৩ দিন।
আজকে ৪৩ দিন।
এই সময়টুকু কেমন কেটেছে আপনার?
একটা মায়ের জন্য এই সময়টা কেমন কাটতে পারে? রাতের ঘুম নাই, খাওয়া দাওয়া সেভাবে নাই, এরকমই যাচ্ছে। এখন নিজেকে বুঝ দিতে চাচ্ছি যে উপরওয়ালা আমানত, নিজের আমানত নিজে নিয়ে গেছে, আর তো কিছু করার নাই।
ছেলের সাথে আপনার কোনো স্মৃতির কথা মনে পড়ে?
স্মৃতি তো একটা দুইটা না, হাজার স্মৃতি। ওর আমি যেখানেই পা রাখছি সেখানেই ওর স্মৃতি। তো মনে পড়ার মত মানে সর্বক্ষণই তো আমার মনে পড়তেছে।
কোনো একটা ঘটনা আমাদেরকে একটু বলবেন।
আমার ছেলেটা আমার সাথে খুব বন্ধুত্ব সুলভ, মানে ও সব কথাই আমার সাথে শেয়ার করে, এমন কোনো কথা নাই যে আমার সাথে শেয়ার করে না। বাহিরে বন্ধুদের সাথে কি করে আসতেছে বা কোথায় যাচ্ছে বা সব কিছুই আমার সাথে শেয়ার করে। তো বাসায় হচ্ছে ও অনেক দুষ্টামি করতো, আমার সাথেই দুষ্টামি বেশি করতো। ওর ভাই আছে, ওর ভাইকে কোনোদিনও ভাই বলেও ডাকে না, মানে ওর একটাই কথা ছিল ও প্রতিবন্ধী। দুষ্টামি করে ওকে বলতো তুই প্রতিবন্ধী। আর ওর হচ্ছে ওকে বিরক্ত করার আরেকটা ইয়া ছিল যে ও খেতে বসলেই লবণ যদি নাও লাগতো তাও বলতো আরবিন আমার লবণ দে, আরবিন পানির বোতল এখানে সামনে রাখা, ওর খাটের সামনে পানির বোতল রাখা, তারপরে ওকে ডাকবে আরবিন পানি দে। পানির বোতল কিন্তু হাত বাড়ালেই নিতে পারে। তো এগুলা স্মৃতি সর্বক্ষণই আমাকেও যেভাবে কষ্ট দেয়, ওর ছোট ভাইটাকেও কষ্ট দেয়। আর ওর বাবার সাথেও তো অনেক স্মৃতি আছে, ওর বাবাও অনেক, বাবার সাথেও অনেক ক্লোজ ছিল, বাবার সাথে দাবা খেলতো। এই করোনার মধ্যে আমাদের পুরা করোনাটাই গেছে এই লুডো খেলতাম, দাবা খেলতাম, মুভি দেখতাম। মাঝে মধ্যে আমাকে টান দিয়ে নিয়ে আসতো, আম্মু উঠো উঠো উঠো, ঘুম থেকে উঠায় নিয়ে আসতো, চলো হরর মুভি দেখবো। না আমি দেখবো না, ও জোর করে আমাকে নিয়ে আসতো হরর মুভি দেখবে। ওই বসে বসে হরর মুভি দেখতাম ওর সাথে। আর ওর বয়স 17, কিন্তু ও কখনো নিজের হাতে ভাত খায় না। ওই ছোটবেলা থেকে, মানে যেদিন থেকে ও ভাত খাওয়া শিখছে সেদিন থেকে এই পর্যন্ত যেদিন আমার বাচ্চা যায় সেদিনও আমি ভাত খাইয়ে দিয়েছি। বুঝি নাই, ওইটাই আমার লাস্ট খাওয়ানো।
আচ্ছা, এখন এই যে আপনাকে শহীদের মা বলছে বা শহীদের মর্যাদা দিচ্ছে, এই জিনিসটা কি আপনার মধ্যে ভালো লাগা কাজ করে না একজন মা হিসেবে?
হ্যাঁ, গর্বিত মনে করি, কিন্তু নিজের বাচ্চা নিজের বুকে থাকা তো সবচেয়ে বড়। এটা একটা গৌরব সবার জন্যই, আমার জন্য অনেক গৌরব যে আমার বাচ্চা বীরের মতো মারা গেছে। কিন্তু কোনো মা তো চায় না তার বাচ্চা তার বুক থেকে চলে যাক।
আচ্ছা, আপনার এটার বিরুদ্ধে কোনো মামলা করেছিলেন?
মামলা আমরা ওভাবে করিনি। উপদেষ্টা নাহিদ আসছিল আমাদের বাসায়, তো আমরা ওনাদের কাছেই ওইটা ইয়া করেছি যে ওনারা যা করবে আমরা সেভাবেই আমরা চলবো। ওনারা যা বলবেন, যেভাবে করতে বলবেন, আমরা ওইভাবেই মামলা করব। আর তাছাড়া মামলা করব কিভাবে করব, কার নামে করব, আমরা তো সেখানে ছিলাম না, জানিও না কে বা কারা আমার ছেলেকে গুলি করেছে।
এখন সরকারের কাছে চাওয়া কি থাকবে আপনাদের?
সরকারের কাছে চাওয়া একটাই চাওয়া আমার মা হিসাবে, এবং যতজন শহীদ হয়েছে তাদের ওই সব মায়ের পক্ষ থেকে, আমি নিজেও একটা মা, ওই সব মায়ের পক্ষ থেকে আমি চাবো যে আমার বাচ্চাদের যে রক্ত দিয়েছে এটা যেন বৃথা না যায় এবং এর যেন একটা সুষ্ঠু বিচার হয়।